১২ সিটিতে ভোটের চিন্তা সরকারের। এই শিরোনামটি বোঝাচ্ছে বাংলাদেশের সরকার আগামী সময়ের মধ্যে দেশের ১২টি সিটি কর্পোরেশনের নির্বাচন নিয়ে পরিকল্পনায় ব্যস্ত। সম্ভাব্য বিষয়বস্তু হতে পারে নির্বাচনের সময়সূচি নির্ধারণ। নির্বাচন কমিশন ও সরকার একসাথে বসে নির্দিষ্ট সময় ঠিক করতে পারে। নির্বাচনী পরিবেশ নিশ্চিত, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের আলোচনা হতে পারে। প্রার্থীদের মনোনয়ন ও দলীয় কৌশল। ক্ষমতাসীন দল যেমন আওয়ামী লীগ এবং বিরোধী দলগুলো সম্ভাব্য প্রার্থীদের তালিকা নিয়ে কাজ শুরু করে দিতে পারে। জনমত যাচাই ও প্রচারণার কৌশল। জনগণের মনোভাব বোঝা এবং ভোট আদায়ের কৌশল নির্ধারণে বিভিন্ন জরিপ বা প্রচার পরিকল্পনা তৈরি হতে হবে। আপনি যদি চান, আমি আপনাকে এই ১২টি সিটি কর্পোরেশনের নাম বা বর্তমান মেয়েদের দলীয় পরিচয় সম্পর্কেও তথ্য দিতে পারি, অথবা এই নির্বাচনের সম্ভাব্য তারিখ বা রাজনৈতিক বিশ্লেষণও দিতে পারি। কি জানতে আগ্রহী? কমেন্ট বক্সে জানান। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।